দেখতে পেলাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ একটি বিজ্ঞপ্তি জারি করেছে উনত্রিশে জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা আসলে কি ঘটতে যাচ্ছে এ বিষয়ে আমরা আলোচনা করবো আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং জানিপের চেয়ারম্যান ডক্টর লেফটেন্যান্ট কর্নেল আহ নাজমুল হাসান কলিমুল্লাহ ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ আপনাকে স্বাগত আছে আমাদের অনুষ্ঠানে যে বিষয়টি আলোচনা ভূমিকাতে বলছিলাম আপনার কি ধারণা আসলেই তেমন কোন উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কিছু আপনার খবরা খবর যেটা আমরা পাচ্ছি যেমন অস্ট্রেলিয়া থেকে আপনার অনলাইন শো করেন ফজলুল বাড়ি তিনি জানান দিলেন যে পরশুদিন দিল্লিতে আওয়ামী লীগের টপ যারা তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে অচিরেই প্রবাসী সরকার গঠন এখন বিষয়টা তাৎপর্য অপরিসীম এখন যেই দেশের যাত্রা শুরু প্রবাসী সরকার দিয়ে সেই দেশে আবার ভিন্ন মাত্রা যুক্ত হতে পারে প্রবাসী সরকার যদি হয় আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারে কিন্তু আমরা জানি যে দুটি সরকার বিদ্যমান একটি জুনদার সরকার একটি প্রবাসী সরকার তো ফলে এটি অভাবিত পূর্ব ঘটনা বলে মনে হয় আহ না প্রবাসী মানে গভর্নমেন্ট ইন এক্সাইল ইংরেজিতে যেটাকে বলা হয়ে থাকে এক্সাইল মানে হচ্ছে নির্বাসিত বা আপনার প্রবাসে তারা আছেন এই রকম অবশ্যই জানতা সরকারের পক্ষ থেকে তাদের বিদ্রোহী হিসেবে চিহ্নিত করা হয়েছে আপনার কয়েন স্টিক আছে সেদিক থেকে বিবেচনা করলে এখন কে কিভাবে চিহ্নিত করছেন জি আপনার এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার সেটি তো আছেই তবে ইট এক্সিস্ট মানে বিষয়টা হচ্ছে দুটো এন্টিটি এক্সিস্ট করছে একটা দখলে আছে আর একটা দখলে নাই বিষয়টা এরকম যেমন ইউনুস সরকার এখন বাংলাদেশের দখলে আছে আর যদি ওরকম একটি সরকার গঠিত হয় তারা হয়তো পুরো বাংলাদেশের নেতৃত্বে নিয়ন্ত্রণে নাও থাকতে পারেন যেমন আহ আপনার রৌমারি চির স্বাধীন একটি এলাকা কুড়িগ্রামের পাকিস্তানের অকুপেশন ফোর্স সেখানে কখনো পৌঁছাতে পারেনি বা থানা দেয়ার চেষ্টাও করেন ওই অর্থে দুর্গম জায়গা বিবেচনা তো এই রকমের মুক্তা সৃষ্টিও হতে পারে মানে সবই সম্ভব এই সম্ভবের সব সম্ভবের দেশে তো এইরকম আহ আপনার একটা পটভূমিতে আপনার স্পেশাল ব্রাঞ্চের আহ ডিআইজি মহোদয় পলিটিক্যাল তার এই চিঠি সেটি কিন্তু এক ধরনের আবহ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে যেমন নির্দেশনা পরিষ্কার বলা আছে মোটরসাইকেল মাইক্রোবাস কিংবা অন্যান্য যানবাহন তল্লাশির জন্য তাগাদা প্রদান করা হয়েছে গণ ভাবে আপনার নজরদারি বাড়ানো এবং সেই সঙ্গে আপনার যেটা গ্রেফতারি পরোয়ানা আছে সেগুলো তামিল করা তারপর আপনার আহ তল্লাশি বাড়ি বাড়ি হানা দেওয়ার মতো নির্দেশনাও সেখানে প্রদান করা হয়েছে অর্থাৎ রীতিমতো একটা সাত সাজ রব যেটি এমনিতে আর হয়নি ওই ধরনের ফজলুল বাড়ি মহোদয় যে ইঙ্গিতটা করেছে তার সূত্র ধরে হয়তো আগাম জরুরি এই ব্যবস্থা দিই আর এর পাশাপাশি আপনি জানেন যে আপনার বৈষম্য বিরোধী যে ছাত্রদের এন্টিটি আছে তারা জানান দিয়েছেন এক তারিখে তারা জুলাই সনদ ঘোষণার জন্য চাপ সৃষ্টি করার চিন্তা থেকে স্বাভাবিক তারা সমাবেত হবেন গণজমায়েত করবেন আবার তিন তারিখে আগে থেকেই বলা আছে যে জুলাই সনদ হাজির করা হবে আবার কোন কোন নেতা ন্যাশনাল পার্টির তারা বলবার চেষ্টা করছেন যে যেই সনদদের খসড়া হাজির করা হয়েছে সরকারের পক্ষ থেকে সেটি তারা মানবেন না বা সেটা স্বাক্ষর করবেন না এরকম প্রত্যয় ব্যক্ত করা হয়েছে আবার এখানে আহ যে শক্তি তারাও কিন্তু বসে নেই তারা তাদের মতো করে আহ প্রিপারেশন নিচ্ছেন যে অবস্থা বুঝে ব্যবস্থা অর্থাৎ যদি দেখা যায় যে আপনার এমন একটি সনদ হাজির করা হলো যেটি আহ আপনার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী তাহলে তারা রিয়াক্ট করবে এবং আহ আপনার স্টেট উইদিন স্টেট একটু গভীর মহযুগের সঙ্গে করবার চেষ্টা করছেন যে কোথায় কি হচ্ছে হচ্ছে না যেমন কোন সূত্র থেকে বলা হচ্ছে যে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের উদ্যোগে আপনার প্রশিক্ষণ প্রদান কর্মসূচি শুরু হয়েছে তাদের নেতা কর্মীদের তারা যাতে অ্যাকশনে যেতে পারেন আবার আহ আপনার কেউ কেউ আশঙ্কা করছেন যে পঁচাত্তরের পট পরিবর্তনের পর আমরা দেখেছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং প্রয়াত মোস্তফা মসিন মন্ত্র মতো আহ নেতৃবৃন্দ তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং বঙ্গবন্ধু পরবর্তী সরকারকে প্রতিরোধ করবার চেষ্টা করেছিলেন সেরকমের একটা অ্যাটেম্পট অনেকে আশঙ্কা করছেন এই প্রক্রিয়া যদি শুরু হয় ধরুন আহ যে প্রশিক্ষণ কর্মসূচির কথা শোনা যাচ্ছে সেখানে কিভাবে হিট অ্যান্ড রান অ্যাপ্রোচে গেরিলা যুদ্ধ কায়দায় আপনার প্রতিষ্ঠিত সরকারকে বিরক্ত করা যায় সেই রকমের প্রশিক্ষণ দিয়ে নাকি প্রদান করা হচ্ছে সব মিলিয়ে যে টানা প্রায় এগারো মাসের বেশি সময় শাহী ইউনুস যে হুকুমত জারি করেছিলেন ফর দা ফার্স্ট টাইম সিরিয়াসলি আহ সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে এবং সেটা যদি হয় তাহলে ডিজুরও একটা আপনার পরিস্থিতি যেটি সরকারের অনুকূল নয় সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে এবং সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে নানামুখী আপনার শোনা যাচ্ছে যেমন দের সঙ্গে আপনার আমাদের দুই প্রতিবেশী চীন এবং ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক আছে বাইল্যাট্রো ওয়ান টু ওয়ান এবং সেই কারণে তারা এই দুই রাশার বন্ধু দেশের যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে বিভিন্ন বা সীমান্ত নিয়ে যে বিরোধ আছে সেগুলো স্যাটাসাইড করে বাংলাদেশ বিষয়টি মাথায় রেখে যেহেতু এটা তাদের ব্যাকইয়ার্ড উভয় ভারত এবং চীনে এখানে যাতে সাত সমুদ্র নদীর ওই পার থেকে এসে কেউ ছড়ি ঘোরাতে না পারে সে ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং এর কথা শোনা যাচ্ছে সম্প্রতি ভারতের অন্যতম গুজ্জ পুরুষ আপনার অজিতদবাল তিনটার চাইনিজ কাউন্টারপার্ট এর সঙ্গে বৈঠক করেছেন মূলত ক্রেমলিনের ইনিশিয়েটিভই এবং এর ফলে আপনার фонда কেন্দ্র করে অজিতদবাল যে তার তাদের তাদের যে ইন জেনারেল বাইল্যাটারাল রিলেশন এবং সঙ্গে বাংলাদেশ সম্পর্ক অবশ্যই আসবে কারণ চীনের একটা বড় বাজার বাংলাদেশ বিভিন্ন বিবেচনায় অস্ত্র কেনাকাটা থেকে শুরু করে অন্যান্য ইস্যুগুলো তো আছেই আর ভারতের জন্য তো এটা নিকটতম প্রতিবেশী দেশ এবং সকল অর্থেই বাংলাদেশ ভারতের সম্পর্ক ঐতিহাসিক ভিত্তির উপর দাঁড়ানো এবং আপনার সমর্থক বা ভারত বিরোধী যেরকমই হন না কেন সেই ধরনের যে প্রকৃতির সরকারি ক্ষমতা থাকুক না কেন বাংলাদেশে তাদের শিখতে হয় হাউ টু কোক উইথ ইন্ডিয়া হাউ টু লিভ উইথ ইন্ডিয়া এটাই হচ্ছে আমার আমার প্রশ্ন হচ্ছে যে প্রবাসী সরকার গঠন করা নিয়ে একটা গুঞ্জন অনেক আগে থেকেই শোনা যাচ্ছে কিন্তু কেন প্রবাসী সরকার গঠন করা হবে বাংলাদেশ কি এই মুহূর্তে পুরোপুরি যুদ্ধরত অবস্থায় আছে দেখুন এটা নতুন ফেজ আমি তো বললাম প্রথমে দে ওয়্যার অন দা রান তারপর হয়েছে হওয়ার পরে আপনারা 5 আগস্ট 2024 এ যে অবস্থায় তারা ছিলেন একেবারে ডিপ সুপে ডিপ ক্রাইসিসে সেই জায়গাটা কিন্তু তারা আর যে ব্যাপারটা সেটি হচ্ছে জাতীয় আন্তর্জাতিক অধিষ্ঠিত তাদের নানান রকমের সংকট দেখা দিয়েছে তারা অবস্থাটা লেজে ফেলেছেন জনগণের যে গগন জমির প্রত্যাশা সেটা অনেকটা ড্যাস্ট তো এই ডিসনটা কাজে লাগিয়ে তারা তাদের মতো করে ডিভেন্ডেন ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করবেন এটাই তো স্বাভাবিক আর ক্ষমতা তো চিরস্থায়ী নয় এটা একটা ইন্টারিম সেকেন্ড ইন্টারিম গভর্নমেন্ট তো ফলে এটাও তার স্যাচুরেশন পয়েন্টে প্রায় পৌঁছে গেছে বলা যায় কিন্তু ষোলোই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্র সৃষ্টি হলো সেইখানে আমরা দেখেছি আওয়ামী লীগ যথেষ্ট নেতা কর্মী তারা তাদের অবস্থান জানান দিতে পেরেছিল কিন্তু সারা দেশে অবস্থাটা কি তেমন আমি যদি একটা এক্সাম্পল দিই ষোলো তারিখে পরে সম্ভবত আঠারো তারিখে একটু হরতাল ডাকলো আওয়ামী লীগ আমরা কিন্তু সেই হরতালের কোনো কর্মসূচি বা দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস তাদের দেখলাম না তাহলে আমরা কিভাবে আশা করতে পারি যে তারা প্রশিক্ষণ নিচ্ছে গেরিলা আক্রমণ করবে এই ধরনের ঘটনা কি তাহলে গুজব আকারেই ছড়াচ্ছে নাকি বাস্তব ভিত্তি কিছু আছে যা আমরা বিগত দিনে দেখছি আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস অন্তত রাজপথে দেখুন এই যে সাহস করে হরতাল আহ্বান করা এটাও কিন্তু একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট আপনি এনফোর্স করুন বা না করুন আহ কিন্তু জানান দিয়ে বসলেন যে আপনি মরে যাননি আপনি আছেন আপনার নেতাকর্মী সমর্থকরা নাই নাই দেশ ছেড়ে চলে আছেন তারা অবস্থান করে এটা একটা বিষয় আরেকটি হচ্ছে পিকেটিং তারা যদি এই সময় করতে যান আহ হয়রানির সম্মুখীন হবেন সফট টার্গেট হবেন সেটি বুঝে শুনে নিয়েই তারা শুধু প্রচারণার মধ্যে হয়তো নিজেদের সহায়িত বা সহবদ্ধ রেখেছে আর একবার যখন বিষয়টি চাউর হয়ে যায় যে তারা মরে যাবে তারা জীবিত আছে তাহলে আপনার বিষয়টা আহ একরকম না বহন করে যেমন ধরুন আজকে আমি সকালবেলা চ্যানেল সিক্সটিন ক্যানাডায় ইসমাইল মহোদয় তিনি সমানীয় অ্যান্ড তিনি শো করছিলেন সেখানে অনেক দর্শক শ্রোতা আমাকে জিজ্ঞেস করছিলেন আহ যে মঞ্জুর আলম পান্না দুদিন ধরে আমরা না খারাপ না আপনার যে অভিযান পরিচালিত হচ্ছে সেখানে তাকে নাকাল করবার চেষ্টা হচ্ছে ইত্যাদি আমি আহ অবাক হইনি কারণ একেবারে সমুখ সারির যে কণ্ঠ যোদ্ধা যে কজন বাংলাদেশে এখন আছেন অগ্র সেনাপতির ভূমিকা পালন করছেন তার মধ্যে আপনি অন্যতম তো ন্যাচারালি আপনাকে নিয়ে শুধু জাতীয় গণ্ডি গণ্ডিতে ওই যে আলোচনা হচ্ছে আছে আপনি ম্যাটার করেন সেটা কিন্তু আমি নিজে আজকে অনুভব করব আমার হ্যাডস অফ টু আপনি এত একটা নাজুক পরিস্থিতির মধ্যে আপনি যে আপনার কণ্ঠস্বর উচ্চকিত রেখেছেন সেই জন্যই এবং আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে डेफिनेटली সবাই অবগত হবেন জানবেন যে না ফাইন ওকে এন্ড লাইক আ চিকেন এট পজিশনে আছে ধন্যবাদ না আমি একটু আনন্দের হন মধ্যে রয়েছে তবে আসলে একটু অসুস্থ ছিলাম বিধায় দর্শের সামনে আপনাদের সামনে আসতে পারেনি তো যারা নিশ্চয়ই উদ্বেগের মধ্যে ছিলেন তাদের প্রতি আমার সব সন্ত সালাম আমার যে প্রশ্ন কলিমুল্লাহ সেটি হচ্ছে যে এই যে যে ঘোষণা আমরা কি এমনটা ধরে নেওয়ার কোনো অবকাশ আছে কিনা যে আওয়ামী লীগের আসলেই তেমন কোনো ধরনের উদ্যোগ নেই কিন্তু মাঝখান থেকে এই যে অভিযান চলবে ধরপাকড় চলবে তার মাঝখান থেকে নিরীহ অনেক মানুষ তাদেরকে নাজেহাল পূর্ণ অবস্থায় পড়তে হবে তারও তো একটু সম্ভাবনা থাকে নিশ্চয়ই দেখুন আমি তো বললাম এক বছর আগের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি একরকম নয় আপনি আইন করে হয়তো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন তারপরে প্যারেন্ট যে অর্গানাইজেশন আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা জারি করেছেন কিন্তু বাস্তব আর আইন দুটো ভিন্ন জিনিস এখন অনেক অক্তভয় ব্যক্তি আছে যেমন সিডেশনের আপনার কারণে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটা তো ক্ষুদিরাম জানতেন সত্ত্বেও কিন্তু তিনি হাসি মুখে আহ আপনার হাসি তৈরি অ্যাকসেপ্ট করেছিলেন তো এই ধরনের প্রতিবাদী মানুষ সব সময় সর্বকালে সর্বযুগে ছিল আছে এবং থাকবে এবং সেই জন্যই আমরা বিশ্বাস করি মানব চরিত্রের অজস্রতায় এবং সে কারণেই বিশ্বের বিভিন্ন অঞ্চলে নবজাগৃতি ঘটে এবং আহ মশাল প্রজ্বলিত হয় যে মশালের আলোকে সবাই আপনার আলোকিত পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কোন ধরনের ভূমিকা কি আমরা আগামী কয়েকদিনের মধ্যে দেখতে যেতে যা মানে দেখতে পাচ্ছি কিনা বা পাবো কিনা তার কারণ সাধারণ মানুষের একটা পারসেপশন এরকম তো দাঁড়িয়ে আছে যখন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতারাও ভারতে অবস্থান করছেন এবং অনেকেরই ধারণা যে আওয়ামী লীগের জন্য ভারত অনেক কিছুই করছে করবে এবং তেমন একটি প্রক্রিয়ার মধ্যে আছে এমন কোন তথ্য কি আপনার কাছে আছে যে আসলে তারা দৃশ্যমান কিছু করতে যাচ্ছে দেখুন সীমান্তে যে লেনদেনের ব্যাপারটা এটা একটা ব্যারোমিটার হতে পারে অনেকগুলো পরিবার তারা নির্ভরশীল এই আমদানি রফতানি এই ধরনের অফিসিয়াল যে চ্যানেল তার ওপর সেখানেও কিন্তু ভীষণ রকমের মন্দা দেখা দিয়েছে কার্যক্রম প্রায় স্থবির বলা চলে তো এটা একটা ইন্ডিকেটর যে ভারতীয়রা ক্রমে ক্রমে তাদের যে অবস্থানটা সেটা এবং আপনি তো জানেন অনেকগুলো তারা দিয়েছেন আর আমাদের এখান থেকে যারা তারা তারা সরে নানান কিছু বলবার চেষ্টা করেছিলেন বিগত আপনার যে এখানে আহ অনেকগুলো গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেগুলো আপনার ফোর ফ্রন্টে চেষ্টা করেছে কিন্তু আজ পর্যন্ত আমার জানা মতে এই সরকারের পক্ষ থেকে চুক্তি বাতিলের কোন ঘোষণা দেয়া হয়েছে বলে আমার জানা নেই এক দ্বিতীয়ত আপনার যেমন আদানির সঙ্গে যে আমাদের লেনদেনের সম্পর্ক বিদ্যুৎ বা এনার্জি সেক্টরে আহ আদানির সকল দেনা পাওনা কিন্তু আমরা মিটিয়ে দিয়েছি মানে বিষয়টা এমন না যে আদানির সঙ্গে আমরা আমাদের সম্পর্ক ছেদ করেছি তারপরে অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি যে ভারতের সঙ্গে আপনার আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং গুলো ছিল সেগুলো কিন্তু অব্যাহত আছে তো ফলে এমন একটি দেশ ভারত চারদিকে যেহেতু তার অবস্থান আমরা এখানে যত রকম বই মনোভাব আমাদের অন্তরে থাকুক না কেন বগলে ইট থাকুক না কেন কিন্তু মুখে কিন্তু শেখ ফরিদ বলে যেতেই হচ্ছে এবং হবে এটাই রিয়ালিটি আর গুঞ্জন ছড়িয়ে পড়েছে নানান ধরনের গণমাধ্যমেও আসছে আমাদের দেশে গণমাধ্যমে যে ভারত এখন আর শেখ হাসিনাকে রাখতে চায় না যদি এরকম খবর মাঝে মাঝে বের হয় আবার নতুন করে এই টপিকটা বেশ আলোচনা ফেলছে যে শেখ হাসিনাকে পারলে অন্য কোথাও পাঠিয়ে দেয় ভারত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা আর শেখ হাসিনার দিকে ফিরে চাইছে না এ বিষয়ে বন্ধ মন্তব্য দেখুন এটা আপনাদের ওই লেসপেন্সার যারা সরকার তাদের প্রচারণার অংশ বই অন্য কিছু নয় যেই প্রচারণাটা সম্প্রতি নতুন মাত্রা যোগ করেছে যেটা আমাদের কানে এসছে সেটি হচ্ছে যে অচিরেই হয়তো আপনার একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে নিউট্রাল রেজিম এখনকার মধ্যে হস্টাইল টু আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রতি নয় এবং সেই পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন এবং তার যে আপনার মূল শেখর সেই গোপালগঞ্জে থিত হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবেন উইথ ডিগনিটি অ্যান্ড অনার আপনার লং রন প্রসেস হয়তো যতদিন আপনার এই মামলা গুলো যেগুলো রুজু হয়েছে সেগুলো একজস্ট করতে সময় লাগবে আপনি খেয়াল করে দেখেন আমাদের দেশের নেত্রী মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি কিন্তু তার সমস্ত এই যে অভিযোগগুলো ছিল যে মামলাগুলো দায়ের করা এবং আপনার বলতে পারেন শারীরিক কিন্তু মানসিক ভাবে তিনি ছিলেন একেবারে দৃঢ় চেতা দৃঢ় এবং সে কারণে যে সে তকমাটি তার আছে যে তিনি আকস্মিক নেত্রী সেটি কিন্তু এখন আছে সেই রকম একটি কিন্তু শেখ আছে আপনি সমালোচনা করতে পারেন নানান রকম অভিযোগ করতে পারেন সেটা এক বিষয় খেয়াল করে দেখেন ওয়ান এর সময় দুই নেত্রীর উপর যে চাপ প্রয়োগ করা হয়েছিল আহ দেশ নেত্রী তো দেশ ছেড়ে আর জননেত্রী তিনি কিন্তু সকল ফুকুটি সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন ইংল্যান্ড থেকে এবং আপনার তিনি ফেস করেছিলেন যা ফেস করাটা সবাই ভেবেছিলেন সময়টি আর এখনকার সময়টি নিশ্চয় অনেক পার্থক্য আমি যে প্রশ্ন করতে চাচ্ছি তার আগে একটু জুড়িয়ে নিতে চাই আপনি যে মানে বক্তব্যটি দিলেন যে সেই হাসিনা ফিরে আসতে পারে নাকি জাতীয় মানে জরুরি অবস্থা ঘোষণা করা হতে পারে তার মধ্য দিয়ে তিনি ফিরে এসে মামলা ফেস করবেন হবেন আমার আগ্রহ থেকে আমি একটু জানার চেষ্টা করছি এটা কি আপনার পারসেপশন নাকি কোনো ধরনের ইনফরমেশন নাকি কোনো ধরনের ইকুয়েশন এটা আমার পারসেপশন নয় এক দ্বিতীয়ত ধরুন আপনি বা আমি আমরা যারাই টক অ্যাটেন্ড করি আমরা বিভিন্ন সূত্র থেকে নানান রকমের তথ্য সংগ্রহ করি বা আমাদের কাছে আসছে তার উপর ভিত্তি করে আমরা বিশ্লেষণ হাজির করি বিষয়টা অনেকটা সেই রকম আপনার ডেফিনেটলি কেউ যদি নির্বাসনে যান যেমন ধরুন আয়তুল্লাহ রুল্লা কমেনি তিনি প্রথমে ইরাকে গিয়েছিলেন তারপর চলে গিয়েছিলেন ফ্রান্সে এবং যথারীতি তিনি ফিরে এসছেন এবং আহ শেখ ছিল স্থায়ী বন্দোবস্তের একটা ব্যবস্থা করে ভারতে কাছে নামটি আমি মনে করি না এটা খেয়াল করে দেখেন উইথ ডিগনিটি এন অনার আমি আবারও বলছি ওয়াচ বাই লিপস তিনি উইথ ডিগনিটি এন অনার আমাদের আমাদেরই বাহনে করে ভারতে গেছেন এবং সেই বাহন বাহনটি নিরাপদে কিন্তু দেশে ফিরে এসছে তাকে সেখানে পৌঁছে দিয়ে যদি তাই হয়ে থাকে হয়তো কোনো একটা জরুরি অবস্থা ঘোষণা করা হলো তার মধ্যে দিয়ে শেখ হাসিনা ফিরে এলেন তার নিরাপত্তার বিধানটি কেমন হবে তিনি কি সেই সাহসটি নিয়ে দেশে ফিরে আসতে পারবেন তখন একটা অংশের প্রচন্ড ক্ষোভ বিক্ষোভ তার প্রতি রয়েছে তার দলের প্রতি রয়েছে যেটা বাস্তবতা আমাদেরকে এখন স্বীকার করতেই হবে সেই অবস্থায় মানে যে অবস্থাতে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে যে অবস্থায় টঙ্গিপাড়া বঙ্গবন্ধু সমাধিও গুড়িয়ে দেওয়ার একটা টার্গেট রয়েছে যেই সময়টিতে এত বড় বড় ভয়ঙ্কর সব ঘটনা আমরা ঘটতে দেখছি সেখানে শেখ হাসিনা নিরাপত্তাটি আমরা কিভাবে আশা করতে পারি বা তিনিও এতটা সাহসিকতা সঙ্গে কিভাবে আসতে পারেন দেখুন অফিসিয়াল ন্যারেটিভটা আপনি যদি দেখেন আমাদের সশস্ত্র বাহিনী আত্মরক্ষার্থে গুলি ছুড়েছে অফিসিয়াল যে স্ট্যাটিস্টিক্স সে অনুসারে পাঁচজন মৃত্যুবরণ করেছেন এখন এই যে ন্যারেটিভটা এটি কেন প্রদান করতে হয়েছে কারণ হচ্ছে আপনার গোপালগঞ্জ বাসী কিন্তু শেখ মুজিবুর রহমানকে এবং তার পরিবারকে এবং তাদের জ্যেষ্ঠ কন্যা শেখ এবং সে কিন্তু এরকম একটা রাফ রিসেপশন আপনার এনপিসির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সম্মুখীন হতে হয়েছে আর আপনার গিয়েছিলেন বাঘের মতো ফিরেছেন বেড়ালের মতো সেটাও কিন্তু আমরা সবাই প্রত্যক্ষ করেছি আমাদের ইম্পয়েন্ট গুলো হয়তো অনেকই অসাধারণ হবে বাট রিয়ালিটি ইজ রিয়ালিটি সেটা তো স্বীকার করতেই হবে নির্বাচিত হয়েছিলেন তো সেই জন্য মানুষ এবং হিউম্যান সাইকোলজি অদ্ভুত মানে এটা আপনি সাধারণ কোনো হিসাবে মেলাতে পারবেন ক্ষমতা থাকলে একরকম ক্ষমতার বাইরে চলে গেলে আরেক রকম অনেক ধন্যবাদ প্রফেসর নাজমনাসর কোনি বলে আমাদের সঙ্গে থাকার জন্য দর্শক শেষ করছি নিশ্চয়ই উদ্বেগ উৎকণ্ঠা থাকবেই